আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাই বিএল অ্যাপস দিয়ে আপনারা নিজের ইচ্ছা মতো আপনারা এই মেয়াদ বাড়িয়ে নেবেন সকল অফারের MB, minute, bundle pack, A to Z যা কিছু প্রয়োজন আপনারা মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা মাই বিএল অ্যাপসে ঢুকবো। তো ঢোকার জন্য আমাদের মাই বিএল অ্যাপসে ক্লিক করতে হবে। তো আমি মাই বিএল অ্যাপসে ক্লিক করতেছি। তো এটা হচ্ছে আমার কাস্টমারের ওটিপি। তো দেখেন এখানে আমার কাস্টমারের এটা মেয়াদ বাড়াইয়ে দিব আমি, আপনাদেরকে আমি A to Z দেখাই দেবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে অবশ্যই যে ট্রিক্সগুলো ফলো করতে হবে এগুলো মনে রাখতে হবে। তো এখানে দেখেন আপনার 224 জিবি আছে, 489 মিনিট আছে, ঠিক আছে, আমার কাস্টমারের। তো এটা আজকে মেয়াদ বাড়াবো, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখবো যে এটার মেয়াদ কয় তারিখ পর্যন্ত আছে, আমি A to Z দেখাবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন মেয়াদ শো করতেছে হচ্ছে 4 তারিখ পর্যন্ত, ঠিক আছে। এখানে দেখেন এই যে ক্লিক দেখেন, এখানে দেখতে পারবেন, এখানে দেখেন 4 তারিখ পর্যন্ত মেয়াদ আছে, 4 তারিখ 1 মাস 2025 11:59 PM, এটা 4 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। তো এই সেম প্যাকেজটার আমি মেয়াদ বাড়াবো কিভাবে, তো এটাই আজকে ট্রিক্স দেখাবো। শুধু এই প্যাকেজেরই না, মিনিটের, বান্ডিল প্যাকের, শুধু জিপি, A to Z যাই কিছু বলেন আজকে হাতে কলমে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই ট্রিক্সগুলো ফলো করতে হবে, ঠিক আছে। তো আমাদের প্রথমে চলে যেতে হবে মাই প্ল্যানে, ঠিক আছে। তো আমি মাই প্ল্যানে ক্লিক করতেছি। তো এখানে দেখেন মাই প্ল্যানে আমরা কাস্টমারকে দিব আপনার 10 জিবি, তারপরে হচ্ছে দিব 200 মিনিট, ঠিক আছে। 10 জিবি 200 মিনিট নিলে আসতেতে হচ্ছে 257 টাকা, ঠিক আছে। দেখেন নিচে দেখলে বুঝতে পারবেন 257 টাকা, ঠিক আছে, 257 টাকা আছে। তো আমরা এখন ব্যালেন্স নিব, ঠিক আছে। আমরা 257 টাকা ব্যালেন্স দেবো এখানে, ঠিক আছে। প্রথমে আমরা আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে ঢুকবো। তো একটা আপডেট দিয়ে দেই, আমাদের গ্রুপ দুর্গাপুর সেল বাজার গ্রুপে বর্তমান মেম্বার প্রায় 600, এই মাসের ভিতরে 600 পূরণ হবে ইনশাআল্লাহ। তো কেউ যদি চান তাহলে অ্যাড হতে পারেন ইনশাআল্লাহ। আমাদের এখানে মেম্বার প্রায় 600, 579 জন বর্তমান, ঠিক আছে। তো আমরা আমাদের গ্রুপের এক বছর উপলক্ষে আমরা আমাদের রেগুলার রেট হচ্ছে 500 টাকা। তো আমরা এক বছর উপলক্ষে আমরা মাত্র 300 টাকা নিয়ে অনলি 2 তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের 2 তারিখের ভিতরে আমরা 300 টাকা নিয়ে করব, এরপরে হবে না, ঠিক আছে? তো কেউ যদি চান তাহলে অ্যাড হতে পারেন। তো আমরা আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপ থেকে আমি ব্যালেন্স নিব। তো আমি ব্যালেন্স নেব, ঠিক আছে, 257, ঠিক আছে। তো দেখি রেট কত আসে। দেখেন আমাদের গ্রুপ কিন্তু সবসময় ইনশাল্লাহ অ্যাক্টিভ, আমাদের গ্রুপের মেম্বাররা সবসময় অ্যাক্টিভ থাকে। তো আসলে যারা ঘোরাঘুরি করতেছেন, যে ভালো একটা সাইট খুঁজতেছেন, তারা দেরি না করে এখনই আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে আসতে পারেন, ঠিক আছে। তো দেখেন 11% চলে আসছে অলরেডি, ঠিক আছে। ব্যালেন্সের কমিশন 11% চলে আসছে। দেখেন এই যে 11% চলে আসছে, ঠিক আছে। দেখেন আর একটু ওয়েট করেন, আরো দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই সুযোগে দিয়ে দেখিয়ে দেই যে আমাদের দুর্গাপুর সেল বাজারে যদি আপনি অ্যাড হন তাহলে আপনি চারটে গ্রুপ পাবেন, ঠিক আছে। আপনি চারটে গ্রুপ পাবেন। একটা হচ্ছে আমাদের দুর্গাপুর সেল বাজার নেট গ্রুপ, আরেকটা হচ্ছে আমাদের পোস্ট গ্রুপ, আরেকটা হচ্ছে হেল্প সেন্টার, আরেকটা হচ্ছে আমাদের নোটিশ গ্রুপ। তো আমাদের কেউ যদি চান তাহলে অ্যাড হতে পারবেন। শুধুমাত্র 300 টাকা নিয়ে অ্যাড করবো জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত, ঠিক আছে। আমাদের চারটে গ্রুপ মোট পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের গ্রুপে 100% ভেরিফাই। তো দেখেন কত পার্সেন্ট চলে আসছে। দেখেন আমি মাত্র কিন্তু নেট দিছিলাম, দেখেন একজন 11%, একজনে 12% দিছে, ঠিক আছে, আরেকজন দিছে 12%, ঠিক আছে। তো আমরা যেহেতু 12% উনি দিছে, তার কাছে আমি ব্যালেন্সটা নিয়ে দিব ইনশাআল্লাহ। চলুন দেখেন 12% দিছে, তো তার কাছে আমি ব্যালেন্সটা নিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। রিপ্লাই প্রাইভেসি নিয়ে আমি ব্যালেন্সটা নিয়ে দেবো। তো আমরা নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে, ওনার এখানে, ঠিক আছে। তো উনি আমাকে ব্যালেন্সটা দিয়ে দিবে, ঠিক আছে। তো আমাদের এখন আমাদের অ্যাপসে ঢুকবো ইনশাল্লাহ। তো আমি কিভাবে বাড়াবো তা দেখাই দেবো ইনশাল্লাহ। তো দেখেন আমাদের ব্যালেন্স চলে আসছে। আমরা আমাদের এখানে 257 টাকা আমরা ব্যালেন্স নিতে আমাদের দুর্গাপুর সেলবাজার গ্রুপ থেকে। তো দেখেন 257 টাকা ব্যালেন্স আমরা নিয়ে নিছি। তো এখন আমাদের মেয়াদ বাড়ানোর জন্য প্রথমে ঢুকতে হবে মাই প্ল্যানে। তো মাই প্ল্যানে ঢোকার পরে এখানে আপনারা একটু খেয়াল করবেন। তো আমার এখানে দেখেন যে এখানে ইন্টারনেট, ঠিক আছে, এখানে ইন্টারনেট, ঠিক আছে? ইন্টারনেটে আপনারা এখানে ইন্টারনেট দেওয়া আছে, এখানে মিনিট, ঠিক আছে, এখানে মেয়াদ। তো সবাই ফলো করবেন, টেকনিক ফলো না করলে সব বিপদে পড়বেন, ঠিক আছে? তো আপনারা, আমরা যেহেতু কাস্টমারের আপনার 10 জিবি সিলেক্ট করব আর এখানে 200 মিনিট সিলেক্ট করব। তো এখানে আসছে 257 টাকা। তো এখানে আরেকটা আপনার মেয়াদ বাড়ানোর জন্য আরেকটা অফার সিলেক্ট করতে পারবেন, সেটা হলো 5 জিবি 100 মিনিট, সেটা পড়বে 200 টাকা। তো আপনারা কিন্তু অনায়াসে কিন্তু 230 টাকা 40 টাকা আপনারা সেল করতে পারতেছেন। আবার ব্যালেন্সের কমিশন আছে 15%, 20%, 25% পর্যন্ত পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো আমরা গ্রুপ থেকে আজকে একটু কমিশন কম, যার জন্য 12% এনেছি। তো এখন হচ্ছে আপনারা আমরা যে অফারটা হিট করব সেটা হলো 10 জিবি 200 মিনিট। 10 জিবি 200 মিনিট আসছে 257 টাকা, ঠিক আছে? এখানে দেখেন ইয়া করেন, ফলো করেন, 257 টাকা আসতেছে। আর যদি শুধু ইন্টারনেট বাড়ানোর যদি প্রয়োজন হয়, শুধু এমবি বাড়ানোর যদি মেয়াদ বাড়ানোর প্রয়োজন হয়, তাহলে শুধু এখান থেকে শুধু ইন্টারনেট ইউজ করতে হবে, এখানে মিনিট জিরো করে দেবেন, ঠিক আছে? আর দেখেন শুধু 5 জিবি নিলে পড়তেছে হলো আপনার 209 টাকা। এখানে দেখেন এখানে রেটটা কিন্তু শো করবে, ঠিক আছে? রেটটা শো করবে, রেটটা দেখে নেবেন সবাই, ঠিক আছে? এখানে দেখেন রেটটা 209 টাকা, শুধু 5 জিবি 209 টাকা পড়তেছে। আবার 10 জিবি যদি সিলেক্ট করেন তাহলে পড়বে আপনার 220 টাকা, ঠিক আছে? 20% সাশ্রয়। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই মনে রাখতে হবে, যদি ইন্টারনেট মেয়াদ বাড়ানোর প্রয়োজন হয় তাহলে শুধু ইন্টারনেটে এখান থেকে মাই প্ল্যান থেকে গিফট করতে হবে। আর যদি শুধু মিনিট বাড়ানোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখান থেকে ইন্টারনেট জিরো করে রাখবেন, ঠিক আছে? আমরা জিরো করে রাখছি। আমরা এখান থেকে আপনারা 70 মিনিট নিলে 66 টাকা পড়তেছে কিনা, যদি আপনারা আপনাদের সিমে যদি 500-700 মিনিট থাকে তাহলে কিন্তু শুধুমাত্র আপনার 70 মিনিট গিফট করে দিলে কিন্তু অটোমেটিক কিন্তু মেয়াদটা বাড়িয়ে যাবে এখানে, ঠিক আছে? আর যদি বান্ডেল প্যাক হয় তাহলে 10 জিবি 100 মিনিট অথবা 10 জিবি 200 মিনিট অথবা অন্য কোনো প্যাকেজ নিতে পারবেন। কিন্তু একটা জিনিস ফলো করতে হবে, সেটা হলো এখানে কোনো SMS দেওয়া আছে, এখানে কোনো SMS কোনো ইউজ করা যাইব না, সম্পূর্ণ নিষেধ। যদি SMS use করেন তাহলে মেয়াদ বাড়বে না। তো এই বিষয়টা সবাই খেয়াল রাখবেন, যদি SMS use করেন তাহলে কিন্তু কোনো মেয়াদ বাড়বে না, ঠিক আছে? তো সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন। তাহলে আমরা এই 10 জিবি 200 মিনিট হিট করবো, যেহেতু কাস্টমার 10 জিবি 200 মেয়াদ বাড়ানোর প্রয়োজন বান্ডিল প্যাক। তো আমরা 10 জিবি সিলেক্ট করলাম, তারপরে সিলেক্ট করলাম 200 মিনিট, ঠিক আছে? 257 টাকা আসতেছে। তো আমরা এটা এখানে চালিয়ে যান, এখানে ক্লিক করব, ঠিক আছে?
তো আমরা চালিয়ে যানে ক্লিক করলাম। তো এখানে দেখেন, এই যে এখানে একটা জিনিস শো করবে, যখন এটা হিট করবেন তখন অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখানে কোনো প্রকার আপনার SMS use করা যাবে না, ঠিক আছে? শুধুমাত্র মিনিট বাড়ানোর জন্য, তারপরে বান্ডিল প্যাক শুধু জিপি বাড়ানোর জন্য কোনো ইন্টারনেট SMS use করা যাবে না। যদি SMS use করেন তাহলে মেয়াদ বাড়বে না। সবাই জিনিসটা ফলো করবেন। তো আমরা নিশ্চিত করানোর চাপ দেব। দেখেন আমাদের এটা কিন্তু কিনা হয়ে গেছে, অভিনন্দন, ঠিক আছে? তো এখানে দেখেন আগে 224 জিবি আসলো, এখন 234 জিবি। আগে আসছিল 400 কত মিনিট জানি আসেন। তো এখন দেখেন এটা মেয়াদ কিন্তু আগের বার কিন্তু 4 তারিখ পর্যন্ত ছিল, এখন দেখেন 28 তারিখ পর্যন্ত মেয়াদ চলে আসছে এটা, ঠিক আছে? এই সেম প্যাকেজের মেয়াদ 28 তারিখ চলে আসছে। তো আপনারা মন ইচ্ছা মতো আপনারা এই বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই যে ট্রিক্সগুলো বললাম এগুলো অবশ্যই ফলো করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।